দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। দক্ষ লোকের পক্ষ লইয়া দেশ বাঁচাইও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। সবাই বলো, দক্ষ লোকের, ন্যায় ইনসাফের, ভালো লোকের, ঐক্যমতের, দেশ বাঁচাইতে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা,
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও, আগে তীর ভাই বানিও, যারে তারে ভোট না দিও। জামাতের প্রার্থী এবার, জামাতের প্রার্থী এবার জয়ী করিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। সৎ যোগ্য, সবাই বলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা,
ও সকল মীর জাফরদের দেশের ওই চাঁদাবাজদের, ও সকল মীর জাফরদের দেশের ওই চাঁদাবাজদের আগামী নির্বাচনে, আগামী নির্বাচনে বয়কট করিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। রিক্সাওয়ালার, সকল মানুষের, সবখানেতে চড়ছে বলো না ইনসাফের, সৎ যোগ্য, আল্লাহ আল্লাহ, চাচাই বলে, চাচি বলে, সৎ যোগ্য প্রার্থী এবার জামাতের দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা,
দক্ষ লোকের পক্ষ লইয়া দেশ বাঁচাইও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।